Desperate. Desperate.
বেপরোয়া, মরিয়া।
Exception. Exception.
বাদ, ব্যতিক্রম, আপত্তি।
Blench. Blench.
ভয়ে পিছাইয়া যাওয়া।
Altitude. Altitude.
লম্বের উচ্চতা।
Farreaching. Farreaching.
দূরব্যাপী, বহুদূর প্রসারিত, অতি ব্যাপক, অতি গভীর।
Walking stick. Walking stick.
ভ্রমণ যষ্টি, বেড়ানোর লাঠি, ছড়ি।
Dispossess. Dispossess.
বহিষ্কার করা, অধিকারচ্যুত করা।
Cleansed. Cleansed.
সংস্কৃত, মার্জিত, পরিষ্কৃত, খালিত, ধৌত।
Deeprooted. Deeprooted.
বহুদূর প্রসারিত, সুদৃঢ়, দৃঢ়মূল, বন্ধমূল, অন্তর্নিহিত।
Adverse. Adverse.
প্রতিকূল। চলুন অনুশীলন করা যাক।
Desperate. Desperate.
বেপরোয়া, মরিয়া।
Exception. Exception.
বাদ, ব্যতিক্রম, আপত্তি।
Blench. Blench.
ভয়ে পিছাইয়া যাওয়া।
Altitude. Altitude.
লম্বের উচ্চতা।
Farreaching. Farreaching.
দূরব্যাপী, বহুদূর প্রসারিত, অতি ব্যাপক, অতি গভীর।
Walking stick. Walking stick.
ভ্রমণ যষ্টি, বেড়ানোর লাঠি, ছড়ি।
Dispossess. Dispossess.
বহিষ্কার করা, অধিকারচ্যুত করা।
Cleansed. Cleansed.
সংস্কৃত, মার্জিত, পরিষ্কৃত, খালিত, ধৌত।
Deeprooted.
Deep-rooted.
বহুদূর প্রসারিত, সুদৃঢ়, দৃঢ়মূল, বন্ধমূল, অন্তর্নিহিত।
Adverse. Adverse.
প্রতিকূল। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।